السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وصحابه وبارك وسلم. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال تعالى: وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين. صدق الله مولانا العظيم. وقال رسول الله صلى الله تعالى عليه وسلم في حديث الشريف: صلوا كما رأيتموني أصلي، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. মুহতারাম মুসল্লিয়ানে কেরাম, সমস্ত প্রশংসা জ্ঞাপন করছি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়া দিয়ে বহু কর্মব্যস্ততা থেকে অবসর করে তার মহান এক বিধান ছিল জুমার নামাজ আদায় করা। সে সুবাদে দুনিয়ার শ্রেষ্ঠতম জায়গা আল্লাহ তাআলার দরবারে সবচেয়ে প্রিয় জায়গা হল আল্লাহর বাড়ি মসজিদ। সে প্রিয়তম জায়গায় এসে জুমার নামাজ আদায় করানোর জন্য দিনে কিছু কথা বলা এবং শোনার মতো তৌফিক দিয়েছেন। এজন্য আল্লাহ পাকের দরবারে আমরা শুকরিয়া তান সকলে বলি আলহামদুলিল্লাহ।
আজকে হলো জিলহজ মাসের 15 তারিখ। আরবি মাস হিসেবে সর্বশেষ মাস হলো জিলহজ মাস। জিলহজ মাসের অনেক ফজিলত, তার গুরুত্ব, এগুলি আমরা ইতিপূর্বে আলোচনায় শুনেছি। জিলহজ মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল ছিল জিলহজ মাসের 10 তারিখে কুরবানি করা, পশু জবাই করা। তা আলহামদুলিল্লাহ গত সোমবার আমরা কুরবানির মধ্য দিয়ে জিলহজ মাসের গুরুত্বপূর্ণ আমল, সবচেয়ে মর্যাদাপূর্ণ আমল আমরা সম্পন্ন করেছি। এই জন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। কুরবানি পরবর্তী এটা হলো প্রথম জুমা। আমরা যে কুরবানি দিলাম, আল্লাহ তাআলার জন্য আমরা কুরবানি দিলাম, যে যার পক্ষ থেকে যে দেয় না কেন, কিন্তু কুরবানির একমাত্র মাকসাদ ছিল আল্লাহকে রাজি খুশি করা, আল্লাহ তাআলার জন্য কুরবানি দেওয়া। তো আমরা সবাই আল্লাহর জন্য কুরবানি দিয়েছি। এখন এই কুরবানিটা কি ওই 10শে জিলহজের মধ্যে সীমাবদ্ধ, না পরবর্তীর জন্য আরো কিছু করণীয় আছে? কুরবানির দিন থেকে 10শে জিলহজ থেকে আমাদের আরো কিছু শিক্ষা আছে কিনা, কি কি শিক্ষা আছে, সারা বছর আমরা কি কি শিক্ষার আলোকে আমাদের জীবনটাকে পরিচালনা করব, তো তা নিয়ে ইনশাআল্লাহ অল্প সময় আলোচনা করব। এক কথায় আমরা বলতে পারি যে কুরবানী থেকে আমাদের কি কি শিক্ষা অর্জন করতে পারি আমরা, যেগুলি নিয়ে আমরা সামনের জীবন চলব, আগামী কুরবানি পর্যন্ত আমরা চলব। কুরবানির মধ্যে আমরা জানি জিলহজ মাসের প্রথম দশকের ব্যাপারে হাদিসের মধ্যে অনেক ফজিলতের কথা বলা হয়েছিল, মসজিদে মসজিদে আলোচনা হয়েছে। শেষ দশকের ক্ষেত্রে, জিলহজের প্রথম দশকের ক্ষেত্রে হাদিসের মধ্যে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই মাসে বেশি বেশি রোজা রাখতে বলেছে। ইয়াউমে আরাফার রোজার ক্ষেত্রে অনেক ফজিলতের কথা আমরা শুনেছি। 9 জিলহজ যে দিনটা ছিল ইয়াউমে আরাফা, অর্থাৎ রবিবার দিন, ওই দিনের ফজিলত অনেক ছিল। হাদিসের মধ্যে এসেছে যে ব্যক্তি ইয়াউমে আরাফার দিন অর্থাৎ 9 জিলহজের মধ্যে রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে পূর্বে এবং পরের এক বছরের পরে গুনাহ মাফ করে দেবেন। তো এই ফজিলত আমরা যারা অর্জন করার অর্জন করেছি। আরো অনেক ফজিলতের কথা বলা হয়েছে, জিলহজ মাসের আমলের কথা আরো বলা হয়েছিল। প্রথম দশকের মধ্যে বেশি বেশি রোজা রাখার কথা বলা হয়েছিল। এমনিভাবে রাত জাগরণ করা, বেশি বেশি ইবাদত করা, নফল ইবাদত করা, তাহাজ্জুদ নামাজ পড়া, এশরাক আওয়াবিনের প্রতি পাবন্দি হওয়া, এগুলি যারা করেছি তারা তো সওয়াব পেয়েছি। এখন আমাদের প্রশ্ন আসতে পারে যে এগুলি জিলহজের প্রথম দশকেই শেষ, জিলহজের 10 তারিখের পরবর্তীতে আমরা এগুলি করব কি করবো না?
এই নিয়ে আলোচনা করবো আজকে ইনশাআল্লাহ। জিলহজের 10 তারিখে কুরবানির মধ্য দিয়ে আমাদের একটা শিক্ষা, কি শিক্ষা অর্জন করেছি আমরা? এক নম্বর শিক্ষা অর্জন করেছি হলো কুরবানির এক নম্বর শিক্ষা, যে জিলহজের প্রথম দশকে যেমনিভাবে বেশি বেশি রোজা রাখার কথা হাদিসে এসেছে, রোজা রাখার ফজিলতের কথা আমরা শুনেছি, এমনিভাবে রাত জাগরণের কথা শুনেছি, এমনিভাবে বেশি বেশি নফল ইবাদতের কথা শুনেছি। এইখান থেকে জিলহজের 10 তারিখ থেকে আমাদের এটাও একটা শিক্ষা যে আমাদের সারাটা বছরও যেন আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ যেন নিয়মিত হয়, বেশি বেশি আল্লাহ তাআলার জিকিরে পাবন্দি হওয়া। জিলহজের প্রথম দশকের অন্যতম আরেকটা আমল ছিল জিকির করা, তাকবীরে তাশরিক আমরা যেটাকে বলছিলাম, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এটা একটা জিকির আল্লাহ তাআলা। এর মধ্য দিয়ে আমাদের এই শিক্ষাও দেওয়া হয়েছে যে আমাদের সবসময় যেন মুখের মধ্যে, আমাদের জবানে যেন জিকির জারি থাকে, আল্লাহর জন্য জিকির করতে থাকা। তাহলে এক নম্বর শিক্ষা আমরা পাইলাম যে জিলহজের প্রথম দশকে যে আমলগুলি করেছি ওই আমলগুলি সারা বছর জারি রাখতে হবে আমাদের, তাইলে আমরা সফলকাম হতে পারবো, তাইলে আমাদের কাঙ্ক্ষিত উদ্দেশ্যে আমরা সফল হতে পারবো, আল্লাহকে পাবো আমরা, আল্লাহ তৈরি জান্নাতে যেতে পারবো। জিকিরের ব্যাপারে হাদিস শরীফের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি জিকির করতে করতে তার জিহ্বাটাকে তরুতাজা রাখে, সে হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবে। এই জন্য জবানের মধ্যে সুযোগ পাইলেই জিকির করতে থাকা। জিকিরটা আমরা অনেকে মনে করি যে জিকির হয়তো ওযু অবস্থায় করতে হয় না, এটা ভুল ধারণা। আপনার ওযু না থাকলেও জিকির করতে পারবেন। কেউ যদি জুনুবি থাকে, অর্থাৎ তার উপর গোসল ফরজ, তথাপি সে জিকির করতে পারবে, কিন্তু কোরআন পড়তে পারবে না। দুইটা দুইটা, কোরআনও এক হচ্ছে জিকির, বাকি ওই সময় কোরআন পড়তে পারবে না। ওযু ছাড়া তো জিকির করা যাবেই, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ইস্তিগফার, যে যেভাবে পারে আমরা জিকির করতে পারব। একটু সময় পাইলাম আল্লাহ আল্লাহ জিকির করতে থাকা। মুসলমানদের জবান থাকবে আল্লাহর জিকিরে মশগুল। তো আমাদের জবান এখন দেখা যায়, আমরা রাস্তাঘাটে হাঁটলে দেখা যায় ছোট ছোট বাচ্চারা মোবাইল শোনে আর গান শুনতে থাকে, গান মুখে মুখে তারা গান গাইতে থাকে। মুসলমানদের জবান এই গান থেকে বিরত থাকতে হবে, গান থেকে হেফাজত রাখতে হবে, জবানে জিকির থাকতে হবে। এই কুরবানি থেকে আমাদের এটা অন্যতম একটা শিক্ষা, আমাদের জিকির জারি রাখতে হবে সবসময়, সারা বছর জিকির অব্যাহত রাখতে হবে। তাইলে কুরবানির প্রথম শিক্ষা আমরা যেটা বুঝলাম, প্রথম দশকে যে আমলগুলো আমরা বেশি বেশি করেছি, রোজা রাখা, নফল ইবাদত করা, তাহাজ্জুদ করা, এগুলো আমরা সারা বছর করতে হবে। এমনিভাবে জিকিরও করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে জিকির দ্বারা আমাদের জিহ্বাকে তরুতাজা রাখার তৌফিক দান করুন। কুরবানির আরেকটা শিক্ষা হলো, অন্যতম একটা শিক্ষা হলো তাকওয়া অর্জন করা। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুরবানির দ্বারা যে গোশত, যে রক্ত, মাংস, এগুলি আল্লাহ তাআলার কাছে পৌঁছে না। আল্লাহ তাআলার কাছে পৌঁছলে একমাত্র তোমাদের তাকওয়া, খোদা ভীতি, আল্লাহ ভীতি। মনোযোগ সহকারে শুনি আমরা, খেয়াল করে শুনি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা বলেন, কুরবানির মাধ্যমে যে পশুকে জবাই করা হয়, ওই পশুর গোশত, তার রক্ত, এগুলির কোনো মূল্য আল্লাহ তাআলার কাছে পৌঁছে না। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, কিন্তু আল্লাহ তাআলার কাছে পৌঁছে তোমাদের তাকওয়া, আল্লাহ ভীতি, আল্লাহর ভয়টা তোমাদের দিলের ভিতরে যেটা আছে ওইটা আল্লাহ তাআলার কাছে পৌঁছে। এই জন্য কুরবানির অন্যতম একটা শিক্ষা হলো আমাদের দিলে আল্লাহর ভয় জাগ্রত করা, আমাদের দিলে আল্লাহর ভয় আনা। আল্লাহর ভয় কোন ক্ষেত্রে আনবো, কোন কোন ক্ষেত্রে আল্লাহর ভয় আনা জরুরি, বিষয়গুলো একটু বুঝেন। বিস্তারিত বলার সময় কম, সংক্ষেপে আমি বলবো। যেমন নাকি নামাজ পড়া আল্লাহ তাআলার হুকুম, রোজা রাখা আল্লাহ তাআলার হুকুম, জুমার নামাজ আদায় করা আল্লাহ তাআলার হুকুম। এই আমলগুলি যখন আমার থেকে ছুটে যাবে তখন আল্লাহর ভয় আমার দিলের ভিতরে আসতে হবে। তাইলে আমি বুঝবো যে আমি মুত্তাকি, আমি তাকওয়া, আমার দিলের ভিতরে তাকওয়া আসছে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন জাতি এবং মানুষ জাতিকে একমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি এবং তাদেরকে আশরাফুল মাখলুকাত হিসেবে আল্লাহ তাআলা পাঠিয়েছেন মানব জাতিকে। অথচ যদি আমরা দেখি শক্তির দিক থেকে মানব জাতির কিন্তু শক্তি বেশি না। মানব জাতি আমরা খানাও বেশি খাই না, আমাদের চেয়ে অনেক বেশি খাবার খায় গরু মহিষ, তারা আমাদের চেয়ে অনেক বেশি খাবার খায়। এত সত্ত্বেও আল্লাহ তাআলা আমাদেরকে আশরাফুল মাখলুকাত বানাইছে। কেন? কারণ হলো ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, তোমাদের কাজ হলো তোমরা আমার ইবাদত করবা, আল্লাহ তাআলার ইবাদত করবা। কিভাবে আল্লাহ তাআলার ইবাদত করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতো আল্লাহ তাআলার ইবাদত করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে পথ দেখিয়েছেন, সাহাবায়ে কেরামদেরকে যেভাবে শিখিয়ে দিয়েছেন, সেভাবে আমাদের পর্যন্ত এসেছে, আপনার পর্যন্ত এসেছে, সেইভাবে আমরা ইবাদত করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা এমনভাবে নামাজ পড়ো। এখানে সল্লু এটা আমরের সিগা, আরবি যারা বোঝেন আমর অর্থাৎ আদেশ সূচক বাক্য। এখানে আমল করা, এই কাজটা করা আমাদের উপর আবশ্যক হয়ে যায়। রাসূলুল্লাহ বলেছেন, তোমরা নামাজ পড়ো তেমন ভাবে যেমন আমাকে নামাজ পড়তে দেখেছো। এখন আমাদের প্রশ্ন আসতে পারে, আমরা তো রসুলকে দেখি নাই, তাহলে এটা কিভাবে হলো? এর উত্তর হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছেন সাহাবায়ে কেরাম। রাসূলুল্লাহ যেভাবে নামাজ পড়েছেন সাহাবায়ে কেরাম সরাসরি দেখেছেন, একেবারে বিল ইসনাদ মুত্তাসিল যেটাকে বলা হয় আরবিতে, অর্থাৎ কোনো তফাৎ নাই, সরাসরি স্বচক্ষে দেখেছেন।
সাহাবায়ে কেরামের থেকে সাহাবায়ে কেরামকে দেখেছেন তাবেঈনরা, তাবেঈনদেরকে দেখেছেন তাবে তাবেঈন, তাবে তাবেঈনদেরকে দেখেছেন আইম্মায়ে মুজতাহিদিন, তাদেরকে দেখেছেন আইম্মায়ে আরবাআ, আইম্মায়ে আরবাকে দেখেছেন আমাদের আকাবির ওলামায়ে কেরাম, আকাবির ওলামায়ে কেরামদেরকে দেখেছি আমাদের ওস্তাদরা দেখেছেন, এরপরে আমরা দেখেছি, এরপরে আপনারা দেখছেন। এইভাবে পর্যায়ক্রমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে নামাজ পড়েছেন, যেভাবে রোজা রেখেছেন, যেভাবে যে আমলটা করেছেন, ওই পরম্পরায় আমাদের পর্যন্ত পৌঁছেছে। সুতরাং এর নামই হলো সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। আমাদেরকে সম্বোধন করে বলেছেন, যেভাবে আমি নামাজ পড়েছি সেভাবে তোমরা নামাজ পড়ো। অর্থাৎ আমি যেভাবে সাহাবায়ে কেরামদেরকে নামাজ পড়েছি, দেখিয়েছি, তারা যেভাবে পড়েছে সেভাবে তাবেঈনরা পড়েছেন, তাবে তাবেঈনরা পড়েছেন, আইম্মায়ে মুজতাহিদিনরা পড়েছেন, আইম্মায়ে আরবারা পড়েছেন। এইভাবে তোমার পর্যন্ত, তোমার সন্তান পর্যন্ত, কিয়ামত পর্যন্ত ওই নীতি এবং ওই পরম্পরা, ধারা পরম্পরা, সনদ যেটাকে বলা হয়, ওইটা জারি থাকবে। সুতরাং তুমি এইভাবে নামাজ পড়ো, তাইলে তুমি কামিয়াব হবে। তা যে বিষয়টা বলতেছিলাম, আমাদের তাকওয়া অর্জন করা। নামাজের ক্ষেত্রে তাকওয়া কি? নামাজের ক্ষেত্রে তাকওয়া হলো আমি যে নামাজটা পড়বো একমাত্র আল্লাহ তাআলার জন্য পড়বো, আল্লাহকে রাজি খুশি করার জন্য আমি নামাজ পড়ব, আল্লাহকে রাজি খুশি করার জন্য আমি হজ করব, আল্লাহর জন্য আমি কুরবানি করব। আবার এই কুরবানিটা যদি অন্যের জন্য হয় তাহলে কুরবানির আমি কিছুই পাবো না। আমার নামাজ যদি আমি কাউকে দেখানোর জন্য পড়ি, আমার বাবাকে দেখানোর জন্য পড়ি, ছাত্র ওস্তাদকে দেখানোর জন্য পড়ি, তাহলে দুই পয়সার মূল্য নাই নামাজের। অনেকে লোক দেখানো নামাজ পড়ে, কাউকে দেখলে সে অনেক এমন বড় বড় সেজদা করে মনে হয় সে সবচেয়ে বড় বুজুর্গ। এটা তাকে ভাবক যে সে অনেক বড় বুজুর্গ, সে এলাকার দরবেশ, এই জন্য সে বড় বড় রুকু করে, বড় বড় সেজদা করে, সে দুই পয়সার মূল্য পাবে না। হাদিস শরীফের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বড় মুজাহিদকে ডাকবেন, দেখার পরে বলা হবে যে তুমি আমার জন্য কি করেছো? তখন ওই ব্যক্তি বলবে, হে আল্লাহ, আমি তো তোমার জন্য আমার সর্বস্ব বিলিয়ে দিয়েছি, তোমার জন্য আমার জানটা পর্যন্ত কুরবান করে দিয়েছি। তখন আল্লাহ তাআলা বলবেন, না, তুমি আমার জন্য আমার জান কুরবান করোনি, বরং তুমি এই জন্য তোমার জান কুরবান করেছো, মানুষ তোমাকে যোদ্ধা বলবে, বীর বাহাদুর বলবে, মানুষ তোমাকে বীর বলবে, কাজে এটা দুনিয়াতে বলা হয়ে গিয়েছে, তুমি জাহান্নামে চলে যাও। এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক ইবাদতকারীকে, লম্বা লম্বা সিজদা আদায়কারী, দীর্ঘক্ষণ পর্যন্ত নামাজ আদায়কারী, তাহাজ্জুদ গুজারদেরকে ডাকবেন, ডেকে বলে বলবেন, তুমি আমার জন্য কি করেছো? তখন সে বলবে, আল্লাহ, আমি তো তোমার জন্য নামাজ পড়েছি, দীর্ঘক্ষণ তোমার জন্য নামাজ পড়তাম, তোমার জন্য আমি তাহাজ্জুদ করতাম, ইশরাক আওয়াবিন করতাম। তখন আল্লাহ তাআলা বলবেন, না, তুমি আমার জন্য এগুলি করো, তুমি এই জন্য পড়েছো নামাজ যে মানুষ তোমাকে দরবেশ বলবে, মানুষ তোমাকে পীর সাহেব বলবে, মানুষ তোমাকে আল্লাহর ওলি বলবে, মানুষ তোমাকে বুজুর্গ বলবে, কাজে এইগুলি দুনিয়াতে বলা হয়ে গিয়েছে, তুমি জাহান্নামে চলে যাও।
এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন অনেক দানবীর লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দান করেছে যারা, তাদেরকে ডাকবেন। ডাকার পরে বলবেন যে আমি তোমাকে এত ধন সম্পদ দান করেছি, তুমি কি করেছো আমার জন্য? তখন সে বলবে, আল্লাহ আমি মাথা থেকে পা পর্যন্ত আমি আমার শরীর ঘামানো টাকা, শরীর ঘামিয়ে আমি টাকা অর্জন করে টাকা কামাই করে ওই টাকাকে আপনার জন্য খরচ করেছি, আপনার রাস্তায় খরচ করেছি। অসহায় নিঃস্ব সম্বলহীন মানুষদের মাঝে আমি এগুলি বন্টন করে দিয়েছি। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, না, তুমি আমার জন্য এগুলো করো, তুমি এই জন্য দান করেছো, এই জন্য তুমি মানুষদেরকে দিয়েছো যে মানুষ তোমাকে বলবে দানবীর। কাজেই তুমি যেটা চেয়েছিলা, যেটা তোমার আসল উদ্দেশ্য ছিল, দিলের মাকসাদ যেটা ছিল, সেটা তো পালিত হয়ে গিয়েছে। দুনিয়াতে তোমাকে মানুষরা দানবীর দানবীর বলে তোমাকে বাহবা দিয়েছে, তোমাকে স্বাগত জানিয়েছে, তোমাকে সম্ভাষণ জানিয়েছে তারা। কাজেই তোমার যেটা পাওয়ার কথা ছিল এটা তুমি পেয়ে গিয়েছো, তুমি জাহান্নামে চলে যাও। এভাবে বড় বড় আলেমদেরকে আল্লাহ তাআলা ডাকবেন, বড় বড় আবেদদেরকে ডাকবেন, বড় বড় হাফেজদেরকে ডেকে ডেকে এভাবে আল্লাহ তাআলা বলবেন যে তুমি আমার জন্য এগুলো করো না, কাজে তুমি জাহান্নামে চলে যাও। এই জন্য আমাদের সব ইবাদত একমাত্র কার জন্য করতে হবে? আল্লাহর জন্য। আমাদের কুরবানি যেমনিভাবে আল্লাহর জন্য করেছি, আমাদের সব ইবাদত আল্লাহর জন্য করতে হবে, তাইলে আমরা সওয়াব পাবো। লোক দেখানোর উদ্দেশ্যে, লোক দেখানোর জন্য, বা কেউ আমাকে বড় ভাবুক, বড় বলুক, কোনো সমাজ আমাকে বড় বলুক, কোনো দেশ আমাকে বড় বলুক, কোনো জাতি আমাকে বড় বলুক, এই উদ্দেশ্যে যদি আমি করি দুই পয়সার মূল্য আমি পাবো না। আমি যতটুকুই পারি একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য ইবাদত করে করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তাহলে 2 নম্বর কুরবানির যে শিক্ষাটা ছিল বলেছিলাম, সেটা হলো তাকওয়া অর্জন করা। তাকওয়া অর্জন করতে হবে, আল্লাহ ভীতি জাগ্রত হতে হবে। আল্লাহ প্রদত্ত যেই হুকুম আহকাম, সেই হুকুম আহকামগুলি না পালনের ক্ষেত্রে আল্লাহর ভয় জাগ্রত হতে হবে। আল্লাহ তাআলা বলছেন যেগুলো এগুলি করতে হবে, আল্লাহ তাআলা নিষেধ করছেন যেগুলো এগুলি থেকে বিরত থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধ করেছেন গান বাদ্য থেকে, গান বাদ্য থেকে বিরত থাকতে হবে, গান বাদ্য থেকে অবশ্যই বিরত থাকতে হবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল গিনা ইউনবিতুন নিফাক ফিল কলবি কামা ইউনবিতুল মাউন নার। গিনা, গান বাজনা, গান বাদ্য কলবের মধ্যে, অন্তরের মধ্যে এমন ধরনের নেফাক সৃষ্টি করে যেমনি ভাবে একটা লাকড়িকে আগুনে পুড়ে ফেলে, ইমানকে একেবারে শেষ করে দেয়, কলবকে শেষ করে দেয় গান বাদ্য। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিক দিয়ে গানের আওয়াজ শুনতেন, কানের মধ্যে হাত দিয়ে খুব তাড়াতাড়ি হেঁটে চলে যেত। এই জন্য গান বাদ্য থেকে বিরত থাকতে হবে। এগুলো আল্লাহ তাআলার হুকুম, এগুলি থেকে বিরত থাকা, তাইলে আমি মুত্তাকি হইতে পারবো। আমি মুত্তাকি যদি হতে চাই, আল্লাহ ভীতি যদি অর্জন করতে চাই কুরবানির শিক্ষা থেকে, তাইলে আমার গান বাদ্য থেকে বিরত থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তৃতীয় যে বিষয়টা বলবো, কুরবানির আরেকটা শিক্ষা হলো কুরবানির মধ্য দিয়ে আমরা জানি, ঘটনা সবাই জানি আমরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা একাধিক পরীক্ষা করেছে, একাধিক পরীক্ষা করেছেন, একাধিক হুকুম করেছেন, কিন্তু সবগুলিকে তিনি মাথা পেতে মেনে নিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছিলেন যে তুমি কুরবানি করো। তিনি ক্রমান্বয়ে কয়েকবার উট ইত্যাদি কুরবানি করেছেন। এরপর আল্লাহ তাআলা আবারও বলছেন তুমি তোমার প্রিয় বস্তুকে কুরবানি করো। শেষ পর্যায়ে তিনি তার ছেলেকে যখন কুরবানি করেছেন তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার স্থানে অন্য জন্তুকে কুরবানি করে তাকে ঘোষণা দিয়েছেন, কদ সাদ্দাকতা রুয়া ফাআতাম্মাহুন্না। বিভিন্ন শব্দে আল্লাহ তাআলা বলেছেন তুমি তোমার সব পরীক্ষায় তুমি উত্তীর্ণ হয়েছো, অর্থাৎ তোমাকে আমি যেই সময় যেই অবস্থায় যেই হুকুম করেছি, যেই বিধান দিয়েছি তোমার প্রতি, ওই বিধানগুলি তুমি পালন করেছো, তুমি মাথা পেতে নিয়েছো। এই জন্য এই কুরবানির অন্যতম একটা শিক্ষা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের যখন যে সময় যে মুহূর্তে যেই বিধান আসবে, যেই হুকুম আসবে, যেই আদেশ আসবে, যেই নির্দেশ নিষেধ আসবে, ওগুলিকে মাথা পেতে মেনে নিতে হবে। আমার উপর আল্লাহ তাআলার হুকুম, জোহরের আযান দিয়েছে, জোহরের নামাজ পড়া আল্লাহ প্রদত্ত হুকুম। মুয়াজ্জিন সাহেব বলতে থাকেন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, আসো নামাজের দিকে, আসো কল্যাণের দিকে। এই যে হুকুম, এখানে আমরের সিগা ব্যবহার করা হয়েছে, অর্থাৎ তোমরা আসো, আসা জরুরি। আল্লাহ পাক হুকুম করছে, আল্লাহ পাকের হুকুমের সামনে আমাকে মাথা পেতে, আমার মাথাটাকে একেবারে বিলিয়ে দিতে হবে, আত্মসমর্পণ করতে হবে। তাই কুরবানির 3 নম্বর শিক্ষা হলো আল্লাহ পাকের যত বিধানাবলী আছে, যত হুকুম আছে, সব হুকুমের সামনে নিজেকে বিলিয়ে দেয়া, নিজেকে বিসর্জন করে দেয়া, নিজেকে একেবারে মাথা পেতে সবগুলি মেনে নেয়া। কুরবানির চতুর্থ আরেকটা শিক্ষা হলো, আমরা জানি কুরবানির সময় আমরা সকলেই এটা করে থাকি, কুরবানির পশুর চামড়া, কুরবানির পশু জবাই করার পরে তার যে রক্ত এবং আবর্জনাগুলি, এগুলি আমরা সবাই পরিষ্কার করি, পরিষ্কার করি না আমরা সবাই, সবাই পরিষ্কার করি। তাই এখান থেকে অন্যতম একটা শিক্ষা হলো আমাদের পরিষ্কার থাকা, পরিষ্কার পরিচ্ছন্নতা সবসময় এটা ইসলাম চায়। হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আত-তুহুরু শাতরুল ঈমান, পরিষ্কার পরিচ্ছন্নতা, পবিত্রতা এটা ঈমানের একটা অংশ। এই জন্য শুধু কুরবানির যে ময়লা আবর্জনা ওইগুলি পরিষ্কার করবো তা না, আমার সবসময় আমি নিজে পরিষ্কার থাকতে হবে, আমার সন্তান সন্ততি পরিষ্কার থাকতে হবে, পরিচ্ছন্ন থাকতে হবে, আমার আশপাশ, আমার বাড়ি, আমার আত্মীয় স্বজন সবাইকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এটা আমাদের একটা শিক্ষা কুরবানি। আমার আঙ্গিনা, আমার ঘর, আমার বাড়ি, আমার আশপাশ সব পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এটা অন্যতম একটা শিক্ষা কুরবানি। কুরবানির আরেকটা শিক্ষা হলো, আমরা জানি কুরবানিটা আমরা গরু মহিষের মধ্যে আমরা 7 ভাগে কুরবানি করি, আর ছাগল ভেড়া এগুলির মধ্যে 1 ভাগে কুরবানি করি। এখানে অন্যতম একটা শিক্ষা হলো যে ঐক্য, ইসলামে মুসলমানদের মাঝে একটা ঐক্যতা, মেহমানদারির একটা শিক্ষা আমরা পাই এখান থেকে।
বিষয়টা বুঝবেন যে কুরবানির মধ্য দিয়ে সাতজন মুসলমান, সাত ঘরে সাতজন মুসলমান একটা গরু কুরবানি দেয়, অর্থাৎ একই গরুর ভিতরে সাতজন এক হয়। তাহলে এখানে বৃহৎ একটা ঐক্য হয়, বৃহৎ একটা ঐক্য, মেহমানদারি হয়ে যায়। এটা আল্লাহ প্রদত্ত একটা মেহমানদারি, কুরবানিটা হলো আল্লাহ প্রদত্ত মেহমানদারি। সুতরাং এই কুরবানি থেকে এটা আমাদের একটা শিক্ষা যে আমাদের সমাজের মধ্যে, আত্মীয় স্বজনের মাঝে, পাড়া প্রতিবেশীর মাঝে, পরস্পরের মাঝে সহমর্মিতা সুলভ আচরণ করা, একজনে আরেকজনের সাথে ভালো আচরণ করা, খারাপ দিকগুলি তাকে বুঝাইয়ে দেওয়া, ভালো দিকগুলি তাকে বলা, ভালো কাজ করলে তাকে উদ্বুদ্ধ করতে থাকা। আমার পাশে আমার আত্মীয় সে অনাহারে আছে, সে না খেয়ে আছে, কিন্তু আমি খুব ভালো ভালো খাচ্ছি, তার কোনো খোঁজখবর নিলাম না, এই শিক্ষা ইসলাম দেয় না। এই কুরবানি থেকে এই শিক্ষা দেওয়া হয়েছে যে আমার পার্শ্ববর্তী যে নিঃস্ব, সম্বলহীন, যে গরিব দুস্থ, তার পাশে দাঁড়ানো, আমি ভালো খাইলে তাকে খাওয়ানো। এই কুরবানি উপলক্ষে অন্ততপক্ষে মুসলমানদের সব প্রত্যেকের ঘরে ঘরে এক টুকরা করে গোস্ত তো বেরিয়েছে না। তো এই যে মেহমানদারি, এটা সারা বছর আমাদের জারি রাখতে হবে। আমার পার্শ্ববর্তী ভাই বোন যারা থাকে তাদের প্রতি আমার খেয়াল রাখতে হবে। এই মেহমানদারির একটা শিক্ষা আমরা পাই কুরবানি থেকে। কুরবানি থেকে আরেকটা শিক্ষা আমরা পাই, 6 নম্বর যে শিক্ষাটা পাই সেটা হলো আমরা যে কুরবানিটা করছি, এই কুরবানিটা কেন করছি, কার পক্ষ থেকে করছি, কার জন্য করছি। কুরবানির একটা দোয়া ছাড়া ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা আলা মিল্লাতি ইব্রাহিমা হানিফা ওয়া মা আনা আউয়ালুল মুসলিমিন আল্লাহুম্মা মিনকা ওয়া লাক। এই যে আমরা বললাম আল্লাহুম্মা, হে আল্লাহ, মিনকা, আমার এই কুরবানিটা আপনার পক্ষ থেকে, ওয়ালাকা এবং আপনার জন্য। চারটা বিষয় বলবো এখানে। আল্লাহুম্মা মিনকা, এই কুরবানিটা যে করছি এটা আপনার পক্ষ থেকে, আপনি যে আমাকে কুরবানি করার মতো সামর্থ্য দিয়েছেন, শক্তি দিয়েছেন, যোগ্যতা দিয়েছেন, আমি ইচ্ছা করলেও আমি পারতাম না, যদি আমার কাছে নেশাব পরিমাণ মাল না থাকতো তাহলে তো কোরবানি ওয়াজিব না আমার উপর। কাজেই আপনি আমাকে সামর্থ্য দিয়েছেন, অর্থ করে দিয়েছেন, এটা একমাত্র আপনার নেয়ামত। তা আপনি যে আমাকে নেয়ামত দিয়েছেন, ওই নেয়ামতটা আপনার পক্ষ থেকে, এই জন্য আপনার জন্যই আল্লাহুম্মা মিনকা ওয়ালাক, আপনার জন্যই আমি কুরবানি করছি। কেমনে কুরবানি করছি? বিসমিল্লাহি আল্লাহু আকবার, আপনার নাম নিয়ে এবং আপনার বরত্ব বর্ণনা করে আমি কুরবানি করছি। এই জন্য আমাদের কাছে যত নেয়ামত আসে, অর্থকড়ি সহ সন্তান সন্ততি, সব নেয়ামত আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর দিকে হাওয়ালা করা, অন্য কোনো বাবার দিকে, কোনো মাজারের দিকে হাওয়ালা না করা, মাজারের দিকে সম্পৃক্ত না করা, যে অমুক বাবা আমাকে সন্তান দেয়, অমুক বাবা আমাকে এই দেয়, অমুক বাবা আমাকে সেই দেয়, এগুলি না বলা, একমাত্র আল্লাহর দিকে সম্পৃক্ত করা, যেগুলি আপনার পক্ষ থেকে আমার কাছে এসেছে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা। আল্লাহ পাক যেহেতু আমাদেরকে কুরবানি করার তৌফিক দিয়েছেন, এটা আল্লাহ প্রদত্ত একটা নেয়ামত, সেই নেয়ামতের শুকরিয়া আদায় করা।
তাইলে কুরবানী থেকে আমরা ষষ্ঠ 6 নম্বর যে শিক্ষাটা পাইলাম সেটা হলো সব যত নেয়ামত আছে সব কার পক্ষ থেকে আসে? আল্লাহর পক্ষ থেকে। ওই নেয়ামতটা পাওয়ার পরে আল্লাহর কাছে কি করতে হবে? শুকরিয়া আদায় করতে হবে, না অন্য কোথাও গিয়ে শুকরিয়া আদায় করবো, অন্য কোথাও গিয়ে সেজদা করবো না, সেজদা আল্লাহর কাছে করবো, আল্লাহ তাআলার কাছে করবো। আমরা সেজদা তো শুকর আদায় করবো মসজিদে এসে, মাজারে গিয়ে না, কবরে গিয়ে না। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। কুরবানির সর্বশেষ যে শিক্ষাটা নিয়ে আলোচনা করবো সেটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিভিন্নভাবে পরীক্ষা করেছেন। আমরা জানি একের পর এক তাকে পরীক্ষা করেছেন। সন্তান কুরবানির কথা বলেছেন, এটা একটা পরীক্ষা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অগ্নিকাণ্ডের মধ্যে নিক্ষেপ করেছেন নমরুদের, করেছিলেন কিনা, ওটা একটা পরীক্ষা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দীর্ঘদিন পর্যন্ত সন্তান হয় নাই, এক পর্যায়ে সন্তান হয়েছে, বৃদ্ধ অবস্থায় সন্তান হওয়ার পরে এই আদরের সন্তানকে আল্লাহ তাআলার পক্ষ থেকে হুকুম আসছে তাকে নিয়ে ওই মরুভূমিতে নিয়ে রেখে আসো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবি হাজেরা সহ ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে মক্কার মরুভূমিতে নিয়ে রেখে এসেছেন। রেখে আসার পরে যখন তিনি চলে যাচ্ছেন তখন বিবি হাজেরা আলাইহিস সালাম বলতেছেন যে আপনি শুধু একটা প্রশ্নের উত্তর দেন, আপনি কি আমাদেরকে আল্লাহর হুকুমে রেখে গিয়েছেন না আপনার নিজের থেকে রেখে গিয়েছেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো উত্তর দেন নাই। তিনি উত্তর না দিয়ে ইশারা করে উপরের দিকে ইশারা করে এই কথা বুঝিয়েছেন যে আল্লাহর পক্ষ থেকে হুকুম, এই জন্য তোমাদেরকে রেখে গিয়েছে। তাহলে আমরা এখান থেকে কি শিখলাম যে বিভিন্ন পরীক্ষার সম্মুখীন হবে, মুমিনরাও বিভিন্ন পরীক্ষার সম্মুখীন হবে। যার দরুন আজকে আমরা ওই যে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের খোঁচা থেকেই তো জমজম কূপ আজকে জারি হয়ে গিয়েছে, কিয়ামত পর্যন্ত জারি থাকবে। গোটা পৃথিবীর যত ধরনের কঠিন থেকে কঠিন মুসিবত এবং কঠিন থেকে কঠিন রোগ হয়, ওই পানি খাইলে সুস্থ হয়ে যায়, জমজম কূপ জারি হয়ে গেছে। তো তারা আল্লাহ তাআলার হুকুমের সামনে নিজেদেরকে সঁপে দিয়েছেন, নিজেদেরকে বিলিয়ে দিয়েছেন। এই জন্য কুরবানির এখান থেকে আরেকটা শিক্ষা হলো মুমিন মাত্রই তারা বিভিন্ন মুসিবতে পড়বে। পর্যায়ক্রমে আল্লাহ তাআলা একের পর এক পরীক্ষা করতে থাকবেন। তার যে যত পাক্কা মুমিন তাকে বেশি মুসিবতে ফেলাইবেন। হাদিসের মধ্যে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে নবীদের সবচেয়ে বেশি মুসিবত দিয়েছেন আল্লাহ তাআলা নবীদেরকে, এরপরে আল্লাহ তাআলা তাদেরকে বেশি মুসিবত দিবেন যারা আল্লাহ তাআলার কাছে কাছে, এরপরে তাদেরকে দিবেন যারা তাদের চেয়ে তুলনামূলক কাছে, এরপরে তাদেরকে দিবেন যারা তাদের চেয়ে তুলনামূলক কাছে। তাইলে বোঝা গেল আল্লাহ তাআলার সবচেয়ে প্রিয় বান্দা হলো নবীরা, নবীরা সবচেয়ে বেশি মুসিবতগ্রস্ত হয়েছেন, এরপরে সাহাবা ইকরাম, তাবেঈন, তাবে তাবেঈন, এভাবে উলামা ইকরাম, বড় বড় বুজুর্গানে দ্বীন যারা আছেন তারা পর্যায়ক্রমে বেশি বেশি মুসিবত প্রাপ্ত হবে, মুসিবতে লিপ্ত হবে। এই জন্য মুসিবতের মধ্যে সবর করা এটাই কুরবানির শিক্ষা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কত মুসিবতের মধ্যে পড়েছেন, কত পরীক্ষায় তিনি লিপ্ত হয়েছেন, সব পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হয়েছেন না, তো সবর করার কারণে তো উত্তীর্ণ হয়েছেন। এই জন্য কুরবানির অন্যতম আরেকটা শিক্ষা হলো মুসিবতে সবর করা।